এই কিউট কিউট চামচগুলো আমি অনলাইন থেকে কিনেছি। কোন পেজ থেকে কিনেছি, কোথা থেকে কিনেছি সবই বলবো। চামচগুলো ভালো না? খুবই সুন্দর লাগতেছে তাই না দেখতে? এটা কি অনলাইন থেকে কিনেছি নাকি নিজে বানিয়েছি, চলেন সেটাই দেখি। পুরো ভিডিওটা দেখতে হবে, তখন বুঝবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। ওই দিন মেলায় গিয়েছিলাম, তখন এই চামচগুলো কিনে নিয়ে আসছি। তো অনেক দিন হয়ে গেছে এগুলো কিনে নিয়ে আসছি, কিন্তু কাজ ধরি নেই। তো অনলাইনে প্রায় দেখি কি এই চামচগুলো মানে সুন্দর করে ডিজাইন করে সেল করতেছে। দেখে আমার খুব ভালো লাগছে যে কিনবো। বাবারে বাবা কি কিনবো, যে জিজ্ঞেস করছি প্রাইস, প্রাইস এত বলে, তখন আমি বলি থাক কিনতে হবে না, যেই টাকা দিয়ে আমি একটা চামচ কিনবো আরও দশটা আমি চামচ এরকম কিনে বানাইতে পারবো। আমি গরিব শরীফ মানুষ, তো এই জন্য আমি আর অনলাইন থেকে কেনা চিন্তা বাদ দিয়ে দিছি। চিন্তা করলাম যে নিজেই সব কিছু করব। তো আমি বাসায় নিয়ে এসে অনেক দিন তো ফেলে রেখে দিয়েছি, তারপর চিন্তা করলাম আজকে না এটা একটু কাজ করি। তো আজকে শুরু করে দিলাম, এগুলো কালার করলাম। প্রথম দিকে আমি জেসো অ্যাপ্লাই করেছি, তারপর কি কি কালার করব, তারপর ওই কালার দিয়েছি অ্যাক্রিলিক কালার। এখন কিছু ই লিখে নিচ্ছি। তো এখানে চামচ হচ্ছে হলো আমার, কিন্তু কোনো কিছু যদি আমি কিনি তাহলে আর যদি কোনো কিছু যদি আমি আর্ট করি সেটা কিন্তু আমার ভাগ হয়ে যায়। একটা হচ্ছে আমার বোনের, একটা হচ্ছে আমার বান্ধবীর, আর দুইটা হচ্ছে আমার। তবে সবচেয়ে বেশি সুন্দর যেটা সেটা নেবে বোন, তারপর নেবে বান্ধবী। তো এদিকে আমার হচ্ছে হলো লেখাগুলো প্রায় শেষ হয়ে গেছে, এখন বানাবো ফুল। তো ফুল বানাতে তো ক্লে দিয়ে কাজ করতে আসলেই অনেক মানে কষ্ট লাগে আমার। আর প্রত্যেকটা কাজ আসলে আমি দেখাতে পারি না, কারণ হচ্ছে আমি অফ মানে ক্যামেরা চালু করে আমি কাজ করতে পারি না, কেন যেন আমার আনইজি ফিল হয়। তো এদিক দিয়ে আমার ফুলগুলো বানানো শেষ। আমি অনেকগুলো গোলাপ ফুল বানিয়েছি, অনেকগুলো পাতা বানিয়েছি। আর দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে এই ফুল দিয়ে কি কাজ করব সেটা দেখাবো। আমার কিন্তু সবচেয়ে ভালো লাগছে এই যে কাপটা আঁকছি সেটা। আমার কাপটা আঁকাতে আমার খুবই ভালো লাগছে। আমি কিন্তু আঁকা আঁকি এত ভালো পারি না, তবে দেখে দেখে কিন্তু আমি ভালো আর্ট করতে পারি মনে হয় নিজের কাছে। আপনাদের কাছেও কেমন মনে হয় সেটা জানাবেন। তো এই যে এক এক করে ফুলগুলো সবগুলো বসিয়ে দিচ্ছি।
তো এটা যখন করছি তখন আমি চিন্তা করলাম, আরে আমি নিজেই তো অনলাইনে এগুলো সেল করতে পারি, কারণ হচ্ছে মাশাআল্লাহ আমি খুব সুন্দর করে এগুলো বানিয়েছি। তো আমার নিজের কাছেই খুব ভালো লাগতেছে দেখতে। আসলে আমি চিন্তা করতে পারিনি যে এত সুন্দর করে আমি বানাতে পারবো এগুলো। চামচগুলো আসলে খুবই সুন্দর লাগতেছে। এখন কথা হচ্ছে যে অনলাইনে যে এই চামচগুলো তারা যে এত মানে প্রাইস দিয়ে সেল করে, সেটা এখন বুঝেছি কেন করে, কারণ এটা বানাতে আসলেই অনেক কষ্ট। তো দেখেন ফাইনালি লুক আমার চামচগুলো কেমন হয়েছে। আমার চামচগুলো সবাই কিন্তু জানাবেন কিন্তু কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।